রাম রায় আজকের বাংলাদেশ জাতীয়বাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ঢাকা মহানগরীর কর্তৃক আয়োজিত চব্বিশ জনবস্থানের বর্ষবত্তী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে শেষে আজকের এই জনসভাাবেশের শ্রেণাস্পদ সভাপতি উপস্থিত মঞ্চ কৃষ্ণ নেতৃবৃন্দ আমার সামনের ভাইয়েরা বোনেরা আসসালামু আলাইকুম আমি প্রথমেই জুলাই শহীদ আত্মার মাত্র কামনা করছি পরম কাছে আমি সমাবেদনা জ্ঞাপন করছি আমার যে ভাইয়েরা এই জুলাইয়ে আহত হয়েছেন অনেক ভাই চক্ষু হারিয়েছেন পা হারিয়েছেন হাত হারিয়েছেন এক কথায় পঙ্গু হয়েছেন আমি তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি আমি ছোট্ট একটি ঘটনা দিয়ে শুরু করতে চাই কিছুদিন আগে চিকিৎসার জন্য আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম ওখানে খবর পেয়ে কয়েকটি ছেলে আমার সঙ্গে দেখা করতে আসলো তারা আহত সিঙ্গাপুরে চিকিৎসা কতজন আছো আমরা বারো তেরো জন সিঙ্গাপুরে আছি সরকার আমাদের পাঠিয়েছে এদের বেশিরভাগই চক্ষু হারিয়েছে বেশিরভাগ যাই হোক ওদেরকে নিয়ে আমি বসলাম কথা বললাম কিছু খাওয়া দাওয়া করলাম ওদের দুঃখের অনেক কথা শুনলাম ওরা বলল আমাদেরকে সরকার পাঠিয়েছে ঠিকই কিন্তু পরবর্তীতে আর কোন খোঁজ খবর আমাদের নেওয়া হয় নাই আমরা কিভাবে হসপিটালে যাব কার সঙ্গে যাব এগুলো কেউ কেউ একটা খোঁজ খবর নিচ্ছে না তবে বিএনপি সিঙ্গাপুরস্থ আমাদের যে সমস্ত বাঙালি ভাইয়েরা আছে বিএনপি করে যারা যারা বিএনপি সমর্থক বিএনপি গোষ্ঠী বিএনপি করে এরা সকল সময় আমাদেরকে খোঁজ খবর নিচ্ছে সেদিন এমনি একটা মিটিংয়ে এক বোন ভাইকে হারিয়েছে বললো আমাদের খোঁজ খবর কেউ নেয় না আসলে বিষয়টা হয়েছে আন্দোলন হয়েছে ছাত্র মারা গেছে এই একটা কথা মানুষের মুখে মুখে আছে ছাত্র মারা গেছে কিন্তু এর বাইরে আমাদের বহু মানুষ এই আন্দোলনের সাদা গ্রহণ করেছে যা ছাত্রদের চাইতে সংখ্যায় অনেক বেশি তাদের আসলে সঠিকভাবে খোঁজ খবর নেওয়া হচ্ছে না আমি কি আশা করব এই সরকার যে কদিন আছেন আপনার দয়া করে একটা তালিকা তৈরি করে ওদের একটা ব্যবস্থা করেন যারা সাদার বরণ করেছে তাদের একটা তালিকা করেন ইনশাআল্লাহ বিএনপি কে যদি আল্লাহ তালা ক্ষমতায় নেয় এ দেশে জনগণ যদি বিএনপি কে ভোট দেয় আমি কথা বিএনপির একজন কর্মী হিসেবে আমাদের এই সমস্ত শহীদ ভাইদের মর্যাদা দেওয়া হবে এবং যারা আহত হয়েছেন পুঙ্গ হয়েছেন তাদের জন্য যথাযথ ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো ভাইরা অনেক ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ অর্জিত হয়েছে আমার জানা মতে আড়াই থেকে তিন লক্ষ লোক মুক্তিযোদ্ধা বরণ করেছিল অতপর বহুদিন পর আরেকটি ঘটনা ঘটল যেই ঘটনার মাধ্যমে বহু ত্যাগের মাধ্যমে আমরা একটি স্বৈরাচারকে দেশ থেকে তারাতে দেশ থেকে ইতালি যেতে বাধ্য করেছে তার আগে একটি ঘটনা আছে এটা কিন্তু অনেকে ভুলে গেছেন নব্বইও কিন্তু আমরা স্বাক্ষরিক সাইকে আমরা ফটিয়েছিলাম আন্দোলনের মাধ্যমে তৎপর একানব্বই বিএনপি সরকার কায়েম করেছে সরকার গঠন করেছিল প্রিয় ভাইরা বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যথাসময়ে ক্ষমতা হস্তান্তর করেছিল তত্ত্বাবধায়ক সরকার এসেছে নির্বাচন দিয়েছে কোন নির্বাচনে বিএনপি জয়লাভ করেছে কোন নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে যে নির্বাচনে বিএনপি জয়লাভ করেছে পরবর্তীতে বিএনপি কিন্তু আবার ক্ষমতা হস্তান্তর করেছে তারপর আওয়ামী লীগ হাজার সালে ক্ষমতায় আসার পর এই পর্যন্ত সতেরো আঠারোটি বছর এই দেশকে শাসন করে গেল শোষণ করে গেল হত্যা করল খুন করল গুম করল আওয়ামী লীগ এই ইতিহাস এই দেশের মানুষ সতেরোশো বছরে ভুলতে পারবে না আমরা যখন মুক্তিযুদ্ধ করি তখন দেশের সংখ্যা ছিল সাত কোটি তাদের মধ্যে বহু লোক মারা গেছে আর এবার যখন আন্দোলন হল দেশে মানুষের সংখ্যা কিন্তু আঠারো কোটি এই আঠারো কোটি মানুষের মনে থাকবে তাদের সন্তানটা মনে রাখবে যে তারা কি অত্যাচার করেছিল ভারতে বসে ভারতের প্রয়োজনায় ভারতের পৃষ্ঠপোষকতায় আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কয়েকদিন আপনার দেখেছেন একজন মেজর সাদেক নাজী ধরা পড়েছে এবং এর সঙ্গে আরো বিশ জন ধরা পড়েছে এই দেশে তারা একটা অরাজক অবস্থার সৃষ্টি করতে চায় এই দেশে তারা নির্বাচন হতে দেবে না এমন একটা ভাবসা তাদের ভিতরে আছে আরো কিছু দল আছে বাংলাদেশের রাজনৈতিক দল আছে তারাও চায় না নির্বাচনটা হোক তারা নির্বাচনের কথা মুখে বলে কিন্তু অন্তরে তারা নির্বাচনের কথা বলে না কারণ তাদের একটা ধারণা জন্মেছে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে আমরা কিন্তু বলি নাই আমরা শুধু বলেছি গত সতেরো বছর আন্দোলন করেছি বিএনপির লোক বহু লোক হাজার নেতা কর্মী সাদা বরণ করেছে এইবারও এই জুলাই আগস্টের আন্দোলনে প্রায় চারশো বাইশ জন বিএনপি নেতা কর্মী সাদা বরণ করেছে তারপরও আমরা কিন্তু বলি নাই যে আমরা ক্ষমতায় গেছি কিংবা যাব আমরা ভোটে এই জন্য লড়াই করছি এই দেশে মানুষের গণতন্ত্রের জন্য লড়াই করছি কথা বলার অধিকারের জন্য লড়াই করছি কিন্তু তারা ভেবে নিয়েছে দেওয়া যাবে না কিছু দল করোনা কোন একটা ছুতা বের করে বাংলাদেশ বাংলা ভাষায় সহজ কথা বলে সহজ চাকরি ছুতা বের করে এটা না হলে এটা এটা না হলে এটা কেউ নির্বাচন হবে না কেউ নির্বাচন হতে দেওয়া যাবে না সত্তর আঠারোই আঠারোই বছর আন্দোলন করে এই সমস্ত কথাবার্তা শুনতে এই জনগণের জনগণ ভালোবাসে না জনগণ চায় একটা নির্বাচিত সরকার একটি অনির্বাচিত সরকার হাসিনা সরকার ছিল তিন টার্মে পনেরো বছর অনির্বাচিত সরকার ক্ষমতায় ছিল কি অবস্থা দেশের করেছে এক আল্লাহ জানে দেশে মানুষ জানে আর আস্তে আছে একটি অনির্বাচিত সরকার এবং এই অনির্বাচিত সরকার এই অনির্বাচিত সরকারের ভিতরে সবাই কিন্তু সৎ লোক নয় আরেকটি আছে যে একটা বই পড়েছিলাম ছোটবেলায় গল্পের বই নাম ছিল কি জানেন যে ফুল না ফুটিতে বই নাম ছিল আমার মনে নাই লেখি লেখুক কে ছিল যে ফুল না ফুটিতে আর আরেকটি হাসক মনে পড়ছে যে অঙ্কুরেই যে দলটির কথা ঘোষণা দিল কিন্তু আর ফুটল না যে দল না ফুটিতে এখনো তারা রাজনৈতিক দলের অবয়ব নিতে পারে নাই এখনো তারা অ্যাডভেঞ্চার মনে করে দেশ চালানো রাজনীতির অ্যাডভেঞ্চার এক কথা নয় এটা অ্যাডভেঞ্চারিজম নয় একটা দেশ চালানো সুতরাং কিছু হলেই হতে দেব না এইটা করবেন না এটা করতে দেওয়া যাবে না ভাই এই কথাগুলো আমরা আওয়ামী সময় বহু বলেছি তো দয়া করে এই সমস্ত অপকর্মগুলো করার চেষ্টা করবেন না একটি দল লেগেছে এখন কি জানি একটা পদ্ধতি পিয়ার পদ্ধতি এই পি আর পদ্ধতি উশিরা দিয়ে নির্বাচন হতে দেবে না ভাই পিয়ার পদ্ধতি কথা এত বছর নির্বাচন হলো বাংলাদেশে তখন তো কখনো বলেন নাই এই গ্যাপলে চেক হলো আপনাদেরকে বাংলাদেশের লোক এখন পর্যন্ত ভোট দিতে যেমন ধর আমি আমার কথা বলি আমি এখন ভোট দিতে ভুলে গেছি সতেরো আঠারো বছর ভোট না দিয়ে ভোট কিভাবে দিতে হয় ভুলে গেছি আবার যারা নতুন প্রজন্ম তারা ভোট কিভাবে দিতে হলে জানেই না এই তোমার জানো ভোট দিতে নতুন প্রজন্ম ভোট দিতে জানেই না এর মধ্যে নিয়ে আসছেন আবার ক্রিয়ার পদ্ধতি আরে ভাই দেশের মানুষ ভর্তি অভ্যস্ত হোক গণতন্ত্র অভ্যস্ত হোক ভোটের কথা বলতে শিখুক এই পদ্ধতি দিয়ে আপনারা কি করতে চান নির্বাচনকে পণ্য করতে চান দেশে একটা অচল অবস্থার সৃষ্টি করতে চান এই দেশের লোক এটা কখনো মেনে নেবে না আপনাদের অনেক দাবি দাওয়া অনেক কিছু থাকতে পারে নির্বাচন হবে ইশতেহার দেন সময় হবে যদি ক্ষমতায় যেতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী জনগণকে সাথে নিয়ে দেশ চালানোর চেষ্টা করবেন আর বিএনপি যদি ক্ষমতায় যায় যদি আল্লাহ রহম করে তাহলে আমরাও জনগণকে সঙ্গে নিয়েই এই দেশ চালানোর চেষ্টা করব বিএনপি কখনো দেশ শাসন করবে না কখনো করে নাই বিএনপি দেশ পরিচালনা করার চেষ্টা করেছে এবং করবেন যদি ক্ষমতায় আসে একটি জিনিস চলছে সারা বাংলাদেশে এখন যেখানে খুন লুত চাঁদাবাজি সেখানেই বিএনপি নাম বলছে একটি দল উদ্দেশ্যমূলক ভাবে বিএনপি রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে উদ্দেশ্যমূলক ভাবে বিএনপি কে আজকে জনগণের সামনে আসামির কারগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এটা আমরা খুব ভালো বুঝি কয়েকদিন আগে সাংবাদিক হত্যা করা হলো গাজীপুরে বলা হলো বিএনপির লোক আসলে তো না এখন তো দেখা গেল যে যে দল ফুটেই নাই সেই দলের লোকজন তাকে হত্যা করেছে ওই দল সম্পর্কে একটা উক্তি করেছিল সে এটা সোশ্যাল মিডিয়ায় আসছে এইরকম বিভিন্নভাবে বিএনপিকে কে দোষারোপ করার চেষ্টা করছে যেন বিএনপি হয়তো এখনই ক্ষমতায় আছে ভাই আমরা তো ক্ষমতায় নাই আপনাদের যেমন ক্ষমতায় যাওয়ার আমাদেরও ইচ্ছা আছে যদি জনগণ ভোট দেয় আমরা ক্ষমতায় যাব যদি না দেয় মেনে নেব আপনাদেরকে কিন্তু আমরা ভোট চাই এই ভোটের জন্য এই গণতন্ত্রের জন্য গত সতেরো বছর বিএনপি আন্দোলন করেছে অনেকে বলে ছত্রিশ দিনের আন্দোলনে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে একবার উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অস্ত্রের বিনিময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করেছিলেন উনি বাক্সালের হাত থেকে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন বাক্সালে কথা মনে আছে আপনাদের বাক্সা জানেন না একটা দল ছিল দেশে শেখ মুজিব আওয়ামী সহ প্যাকেট করে একদল তৈরি হয়েছিল বাক্স তার হাত থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া মুক্তি দিয়েছে বাংলার জনগণকে সাতই নভেম্বর আরেকবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রমান বাংলাদেশকে মুক্তি দিয়েছে আজকে সনদেও নাই ঘোষণাপত্রও নাই ওনার নাম দেশ বেগম বেগম আজিয়া এই দেশে বহু দলীয় গণতন্ত্র কায়েম করেছে সংস্কার কিন্তু বিএনপি আগে শুরু করেছে বহু আগে থেকে বহু সংস্কার এখন আমার ভাইরা বলে সংস্কার আগে এইটা আগে সেটা পরে এটা আগে এই নানা রকম কথাবার্তা বলতেছে তবে হ্যাঁ যেটা হওয়া উচিত সেটা হলো চব্বিশ এই জুলাই আগস্টে জানা নাকি হত্যাকাণ্ড চালিয়েছে সে প্রশাসনের লোক হোক সাধারণ লোক হোক সে সাথে হোক কিংবা অন্য কেউ হোক তাদের বিচারটা করা দরকার খুব জরুরি তবে বিচার কাজ করতে তাড়াতাড়ি শেষ হয় না বিচার এবং নির্বাচন পাশাপাশি চলবে বিচার এবং নির্বাচন পাশাপাশি চলতে কোনো অসুবিধা নাই কিন্তু এইটা হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না ওইটা হওয়ার আগে যাবে না এগুলো বলবেন না দেশের অবস্থা কিন্তু এই সরকারের সময় বারোটা বেজে গেছে হাসলিনা বারোটা ছিল এই সরকার চব্বিশটা নি দিয়েছে এই সরকার আরো খারাপ অবস্থা করে ফেলেছে অনেক কিছু আছে বলার মতো আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই অবস্থা থেকে কথাগুলো বলতে পারছি না আর অনেক কিছু আছে দেশের কোন দিক দিয়ে ক্ষতি হয়েছে কারা কিভাবে কত আত্মসাত করেছে কত টাকা লুট করেছে কত টাকা খেয়েছে এই কথাগুলো বলতে পারি প্রমাণ সহ সবকিছু আছে কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে প্রিয় ভাইয়েরা যেহেতু জাহাসের অনুষ্ঠান কথাটি বলে আমি শেষ করব বাংলাদেশে যে আচার সংস্কৃতি এটা কিন্তু এখনো ভারতীয়দের দখলে এটা এখনো বাংলাদেশে দখলে আসে নাই এবং এই যে ভারতের এজেন্ট হল সালমান রহমান সাহেব তার নেতৃত্বে তার কোম্পানি দিয়ে এরা চলতেছে এখন পর্যন্ত আমি মনে করি যেমন আমাদের বাংলাদেশের কোন টেলিভিশন ভারতের কোন দেশে অঞ্চলে দেখানো হয় না দেখানো যায় না একইভাবে যদি সমতার ভিত্তিতে আমাদের কোনো চ্যানেল ভারত ভারতে দেখানো না হয় ভারতের কোন চ্যানেল বাংলাদেশে দেখানোর কোনো প্রয়োজন নাই তো আমার শেষ কথা হলো এটা যা কিছু হবে সমতার ভিত্তিতে হবে সম্মানের ভিত্তিতে হবে প্রতিবেশী হন আর অনেক দূরের দর্শন বন্ধুতে আমার শরীরে আসতে যে রাখা বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু আছে আমাদের প্রভু নাই আমরা সেটাকে বিশ্বাস করি বিদেশে আমাদের বন্ধু থাকবে কিন্তু আমাদের কোন প্রভু থাকতে পারবে না আজকে আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত নিজেকে ধন্যবাদ করছি শহীদ ভাই শহীদ যে জাতীয় স্বজন এখানে এসেছেন তাদের প্রতি আমি সমেদনা জ্ঞাপন করছি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে শহীদ পরিবারের প্রতি সমদনা জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ